তারা কর্ম এখনও জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিন রিয়াকশন নেওয়া হবে তাদের থেকে কোনো ধরনের তাদের মাপ করা হবে না তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নেই যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য খুবই নগণ্য আপনারা এই অনেক অনেক সময় বলে এত এত বাট সংখ্যা খুবই নগণ্য বাট এরা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নাই এদের যদি পারেন আপনারা আমাদের কাছে ধরিয়েছেন এই সুবিধাটা ভোগ করবে জনগণ এই মেজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধার্থ যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতেই কিন্তু মাঠে আছে মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্প রয়ে গেছে এটা পূরণ করার জন্যই তো সেনাবাহিনী আমরা আনেছি তারপর এই এই যে মেজিস্টার পাওয়ারটা এইটার সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ